আপনাদের সকলকেই জানাই হ্যাপি ঈদ মুবারক। আর এই ঈদের দিনের জন্য অবশ্যই একটি সেমাইয়ের রেসিপি তৈরি করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা তৈরি করব এই রকম ঝরঝরে সেমাইয়ের জর্দা পোলাও। এটি খুব সহজ উপায়ে আপনারা তৈরি করে নিতে পারেন। সর্বপ্রথম কড়াইতে কিছুটা পরিমাণ অয়েল দিয়ে নেবেন, সাদা অয়েল, এর সঙ্গে কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে নেবেন। গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে নিতে হবে দুটো ছোট এলাইচি, একটি দারচিনি এবং একটি তেজপাতাকে অ্যাড করে নেবেন। এগুলো দেয়া হয়ে গেলে একটু অয়েলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এতে কিছুটা পরিমাণ কাজু বাদাম এবং কাঠবাদামের কুচি অ্যাড করে নিতে হবে। এগুলো একটু পরিমাণ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে এরপর সিমাইগুলো দিয়ে নিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে এগুলিকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। সিমাইগুলো যখন একটু ভাজা কমপ্লিট হয়ে যাবে, এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনি। অবশ্যই আমি এখানে এক বাটি পরিমাণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুসার দেবেন। এরপর এর মধ্যে অ্যাড করে নেবেন পাউডার দুধের গুঁড়ো কিছুটা পরিমাণ। এই দুটো জিনিস দেওয়া হয়ে গেলে এরপরে এগুলিকে উল্টে পাল্টে নিয়ে বেশ সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এর মধ্যে। চিনি এবং পাউডার দুধ একটু ভালোভাবে মিশে গেলে এমন তো অবস্থায় এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক থেকে দেড় বাটি পরিমাণ এখানে দুধ। দুধটা খুব একটা বেশি ইউজ করার প্রয়োজন নেই, বেশি ইউজ করলে এই সিমাইগুলো একটু নরম এবং গলা ভাব এসে যাবে, যার কারণে দুধটা একটু কম ইউজ করা হচ্ছে। বন্ধুরা, দুধ দেয়া হয়ে গেলে কন্টিনিউ এইভাবে আলতো আলতোভাবে নাড়ি চাড়িয়ে নিয়ে সিমাইয়ের মধ্যে এই দুধটিকে খাইয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এখানে সিমাই তৈরি হয়ে গেছে। এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে নারকেলের টুকরো। বন্ধুরা, নারকেলের টুকরো দিয়ে আবারও এটিকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ধীরে ধীরে দেখবেন এই যে সিমাইটি আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, গরম অবস্থায় আমাদের যে সিমাই একে অপরের সঙ্গে অনেকটা পরিমাণ জড়িয়ে থাকবে। এরপর কি করতে হবে, গ্যাসের ওভেনটি বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এই রকমভাবে কাঁটা চামচ দিয়ে একটু সেপারেট করে দেবেন, তাহলে এটি অনেকটা ঝরঝরে হয়ে যাবে এবং একে অপরের সঙ্গে জড়িয়ে থাকবে না। এরপর এটিকে একটু ঠান্ডা অবস্থায় রেখে দিতে হবে। তাহলে বন্ধুরা, আমাদের এখানে সেমাই তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর সেমাই তৈরি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে খুবই সহজ উপায় আপনারা এই সেমাই তৈরি করে নিতে পারেন।